ব্লেডটা দেখেন আগে,
বুঝতে পারছি ভাই,
আপনার মেশিনের ব্লেডে কিছু হইলে তাকে দেখবেন না।
তাও দেখে দেন ভাই।
দেখেন এ যদি মোটা যে বাঁশ আছে না, তাহলে দেবেন, মাঝে মাঝে কাশি মাছি দেয়, হ্যাঁ কেটে বেরিয়ে চলে যায় ভাই।
না সবই ঠিক আছে, কিন্তু এটা
দুই হাজার ছাব্বিশ সালের নিউ চমক নিয়ে চলে এলো leyana machine. আমার সামনে দেখতে পাচ্ছেন যে বুস্টার মডেলের মেশিন, যা আপনার গুলির মতো কাজ করছে। এটা দিয়ে আমরা মোটা মোটা নারকেলের ডেগো এবং কিছু খড় কেটে দেখলাম, যা এই মেশিন চালাতে হলে মিনিমাম দু চার জনের দরকার, কারণ দিয়ে কুল হচ্ছে না, এখানে দিয়া মাত্র সে আগুনের মতো খালি ডেলিভারি আর ডেলিভারি। তাই জায়গার খুব বেশি বড় বড় খামার, দুই একশো পাঁচশো গরু আছে, তারা আমাদের এই ছাব্বিশ সালে আপনি হলে বুস্টার মডেলের মেশিনটা নিতে পারেন, যা দেখতে যেমন চমক, কাজেও সেমন চমক দিয়েছি। দেখতে পাচ্ছেন এই কালারটা হলো অরেঞ্জ কালার বলছি, মাঝে অরেঞ্জ কালার এবং সাইডে হলো গ্রে কালার। কোনো কোম্পানি এখনো এই কালারটা এখনো আনেনি, আমরাই আনিছি, আমাদের দেখা দেখে এখনো কিছু লোক আবার কপি করে এই কালারটা নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটার আমরা ছোট ভাই এবং বড় ভাই আছেন। এরকম ছোট ভাই হলো খড়টা একটু ঠেলাতে দিতে হয়, এই বক্সের মধ্যে ঠেলাতে দিতে হয়, আর বড় ভাইটা এই জায়গা দিলে সে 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 করে খেলে টানে। যা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর নিউ মডেলের ছাব্বিশ সালের যে new model booster machine, booster machine নিয়ে আসছে। কিছু কথা আপনাদের মধ্যে আমি তুলে ধরবো। যেরকম দেখছেন এর গেট আপটাই একটা অন্যরকম। যেরকম আপনার দুইশো পাঁচশো গরু থাকলে এই মেশিনে দেবেন, তা খড় ঘাস একদম বারুদের মতো কেটে বেরিয়ে চলে যাবে। এর আগে আমরা দেখাইছি আপনার নারকেলের ডেগো, মোটা মোটা নারকেলের ডেগো, শক্ত ঘাস, নিপিয়ার ঘাস, আখ মাখ যা দেবেন সব সাইলেজ করে এই গুড়াতে গড় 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 করে বেরিয়ে চলে যাবে। আমাদের মেশিনটা এত পাওয়ারফুল করে আমরা চায়না থেকে স্পেশালভাবে চায়নার সাথে মেলা আবার কথা বলে বলে এই মেশিনটা আপনাদের মাঝে আমরা ছাব্বিশ সালের জন্য উপহার দিতে আসছি। দেখতে পাচ্ছেন একদম নিউ কালার, এই কালারটা এখনও কোনো কোম্পানি আনেনি। আমাদের দেখতে পাচ্ছেন এটা অরেঞ্জ কালার, মাঝে কি সুন্দর অরেঞ্জ কালার আর সাইডে আছে লাল গেরে কালার, এবং এ খুব দ্রুত এই ধরনের মেশিন নিতে যাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটা আমাদের এক সপ্তাহ ধরে আইছে, কিন্তু আমরা কোনো ভিডিও দিতে পারিনি, আমরা খুবই ব্যস্ত ছিলাম। এর মাঝে অর্ধেক মেশিন প্রায় আমাদের স্টক শেষ, স্টক শেষ। আমাদের অন্য মেশিন যারা নিতে যাচ্ছে খালি ভিডিও কলে এই মেশিনটা দেখছে, দেখা মাত্র তারা অর্ডার দিয়ে নিয়ে নিচ্ছে। আমাদের ইতিমধ্যে এর স্টকটা খুবই কমে গেছে। যারা এই ধরনের মেশিন নেবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে নিতে হবে। এবার মেশিনের কিছু গুণাগুণ আপনাদের তুলে ধরবো। যেমন দেখছেন এর মোটরের সাইড কভার পুরো বেল্টে ঢাকা, কোনো রিস্কের সম্ভাবনা নাই। এবং আরেকটা জিনিস দেখান, আগে এই শিটগুলো ছিল পাতলা, আমাদের এই শিটগুলো ছিল পাতলা, আর এখন মোটা প্লেট, মোটা প্লেট দিয়ে আমরা এই মালগুলো চায়না থেকে খুব স্পেশাল করে বানিয়ে আনছি, খুব শক্তিশালী। এবং এর গিয়ার সিস্টেম আছে, এর গিয়ার সিস্টেম আছে, গিয়ারের মাধ্যমে আপনি ছোট বড় সব কিছু করতে পারবেন। আবার সাইড সাইডে আপনি ইচ্ছা করলে এখানে শান পাথর লাগিয়ে ব্লেডটা ধার দিতে পারবেন। খুব চমক একটা মেশিন। যারা এই ধরনের মেশিন নিতে যাচ্ছেন, দেখেন এত বড় একটা মেশিন, যা চাকা হওয়ার কারণে খুব অনায়াসে কিন্তু খুব দারুণভাবে নিয়ে চলে যেতে পারছে, ক্যারি করতে পারছে। হ্যাঁ, এইটা আমরা বড় ভাই নাম দিয়েছি, আর এইটা আমরা ছোট ভাই নাম দিয়েছি। এই মেশিনটা আমরা ছোট ভাই নাম দিয়েছি। জাস্ট খড়টা একটু ঠেলা দিতে হয়, আর এটা এরপর রাখলে শেষা করে বারুদের মতো টানবে। যেমন মেশিন দেখতে কালার, সেমন কাজে প্রমাণ। তাই লিয়ানা মেশিনারির বুস্টার মডেলের মেশিন নিতে হলে দ্রুত স্টক থাকতে থাকতে আপনার মেশিনটা নিয়ে নিতে হবে, কারণ ছাব্বিশের চমক আমাদের পঁচিশের মধ্যে চলে এসেছে। তাই যারা এই ধরনের মেশিন নেবেন দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এবারে আমাদের ঠিকানাটা বলবো। আমার ঠিকানা হলো একদম ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল, একদম আপনি বাসের থেকে নেবেই আমাদের শিশু হাসপাতালের পাশে আমাদের এই প্রতিষ্ঠান, এখানে নাহলে আমাদের পাবেন। শুক্রবার বাদে প্রতি দিনে আমাদের খোলা থাকে, শুধু শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাদের পাবেন। আর প্রথমত আমাদের দুই হাজার টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দিতে হয় অর্ডার করার সময়, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনার মেশিনটা নিতে পারেন। আর কুরিয়ারের যে চার্জ বা কন্ডিশন খরচ, ওটা আপনাকেই বহন করতে হবে। সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।